আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো জ্বীনের জন্য জেলখানা তৈরি, জ্বীনের জন্য জেলখানা আপনারা কিভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে বলে দেই। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস একবার এবং আয়াতুল কুরসি একবার দেখে দেখেও পাঠ করতে পারেন। হিন্দু মুসলমান উভয় করতে পারবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা সূরা একবার একবার করে পাঠ করার পর বলবেন, ইয়া আল্লাহ তোমার কাছে আমি ভিক্ষা চাই, তোমার এই ইসমে আজমের বরকতে আমার একটা জেলখানা তৈরি হোক।
এই দুনিয়ার মধ্যে চলো, মুসলমান
বলার সাথে সাথে আপনার একটা জেলখানায় তৈরি হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। পাক পবিত্র অবস্থায় কাজ করবেন, আপনার একটা জেলখানা তৈরি হয়ে যাবে, ওখানে আপনারা জিন ভূত বন্দি করে রাখতে পারবেন।
সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। তোমার মৃত্যুটা হবে
তো সবাইকে দিয়ে দিলাম, ভিডিও ছোট ছোট বানাবো সময় সাপেক্ষে।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
তো কারো যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমার করার কিছু নেই, আপনারা একটা ভিডিও 2-3 বার করে দেখবেন অথবা 5-7 বার করে দেখবেন, দেখে আপনারা শিখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
কেমনে করে তুমি?